আপনি কি জানেন, আপনি যখন মারা যাবেন তার ঠিক পরের মুহূর্তেই আপনার জন্য জান্নাত বা জাহান্নামের ফয়সালা হয়ে যাবে? কেমন হবে সেই জান্নাতের সুঘ্রাণ, আর কতটা ভয়াবহ হবে জাহান্নামের সেই আগুন যা পাথরকেও গলিয়ে দেয়? আজকের ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কল্পনা করুন, আপনি জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছেন, যার মাটি কস্তুরীর মতো সুগন্ধি, যার ইটগুলো সোনা আর রূপার। সেখানে কোনো দুঃখ নেই, কোনো ক্লান্তি নেই। আপনি যা চাইবেন চোখের পলকে আপনার সামনে চলে আসবে। আল্লাহ বলবেন, আজ থেকে তোমরা চিরকাল এখানে থাকো, তোমরা আর কখনো অসুস্থ হবে না, কখনো বৃদ্ধ হবে না। জান্নাতের সবচেয়ে বড় সুখ কি জানেন? যখন মহান আল্লাহ নিজের পর্দার আড়াল থেকে মুমিনদের সামনে এসে দেখা দেবেন। সুবহান আল্লাহ। এবার একটু থামুন, মুদ্রার উল্টো পিঠটি দেখুন, জাহান্নাম। এমন এক জায়গা যেখানে আগুন হবে দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। সেখানে পানীয় হিসেবে দেওয়া হবে ফুটন্ত রক্ত আর পুঁজ। জাহান্নামীরা যন্ত্রণায় চিৎকার করবে, কিন্তু কেউ তাদের সাহায্য করতে আসবে না। তারা মৃত্যু চাইবে, কিন্তু মৃত্যু আসবে না। এটি কোনো রূপকথা নয়, এটিই চরম সত্য। ভাই ও বোনেরা, দুনিয়ার জীবন মাত্র কয়েকদিনের, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজকের এই ছোট ছোট গুনাহ যেন আমাদের জান্নাত থেকে দূরে না সরিয়ে দেয়। এখনই সময় তওবা করার। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।